হাই বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আজকে ব্লগটি শুরু করলাম, এখন বাজে সাড়ে বারোটা। তো মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, আজকে ব্লগটি দেখতে থাকো। আজকে একটু স্পেশাল হবে ব্লগে কিছু, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর রান্না বান্না কি হচ্ছে চলো দেখাচ্ছি। হ্যাঁ চলো চলো। তো কেউ আসবে স্পেশাল, দেখতে পাবে তোমরা ব্লগে, চোখ রাখো। বলো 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 হাই, গুড মর্নিং, বলো মর্নিং। আমার মেয়ে সব শিখেছে। তো বন্ধুরা, তো দেখো রান্না মা সব কেটে কুটে নিয়েছে, আর আমি এখন মশলাটা বেটে দেবো। আর এদিকে তোমাদেরকে তো বললাম কেউ আসবে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কে, আর ওরা এসেও গেছে, তো পরে দেখাচ্ছি কে এসেছে। তো চলো কি রান্না হবে দেখাই তোমাদের। এই যে বন্ধুরা দেখো রান্না হবে এই যে চিকেন, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। আর মাছটা করা হবে এই যে দেখো ফুলকপি, ফুলকপিও ভাজা হয়ে গেছে। এই যে মাছের আলু, আর এটা হচ্ছে মাংসের আলু। তো চলো আমি মশলাটা বেটে নিই। বন্ধুরা এই যে ডালটা দেখাতে ভুলে গেছিলাম, এই যে ডালও হয়ে গেছে দেখো এদিকে। আর হয়েছে এই যে দেখো ডাল, ধনে পাতা দিয়ে মসুর ডাল, আর বেগুন ভাজাও হবে। মাছের ঝোল ফুটছে। আর এই যে দেখো চিকেনটা বসানো হয়ে গেছে।
ইসে বেগুন ভাজা করছিল, রুটি আর বেগুন ভাজা।
তো বন্ধুরা দেখো তোমাদেরকে বললাম কেউ আসবে স্পেশাল, তো সে চলেও এসেছে, তোমাদেরকে জানিয়েছে। তো চলো দেখাচ্ছি, এই যে তাকাও, এই দেখো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? এই যে আসলাম আজকে দিদির বাড়িতে ঘুরতে, দিদির সঙ্গে দেখা করতে আসলাম।
অনেকদিন পর আসলো, দেখা করতে আসলো।
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর আমার ব্লগে তোমরা দেখতে পেলে। তো চলো পরে আবার দেখাচ্ছি।
হুম।
বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলছে আমাদের। তো বোনকে আর বোনের হাজব্যান্ডও এসেছে, তো ওদের দুজনকে খেতে দিয়েছি, সঙ্গে আমার হাজব্যান্ডও বসেছে। তো চলো একটু দেখিয়ে দিই। খাওয়া দাওয়ার পর্ব শুরু। খাও।
না না না, লাগবে না, আছে বেশি হয়েছে আমার।
ভাত নিবি আর
যে বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখন চা বানাচ্ছি। তো ওরা আছে, ওরা বসে গল্প করছে মার সাথে। আর মেয়ে জানো আজকে সারাদিন ঘুমোয়নি, তো ওই যে মেয়েকে কোনো রকম করে আমার বোন একটু ঘুম পাড়ালো, তো এখন একটু ঘুমাচ্ছে। আর তো চলো চাটা বানিয়ে নিই, ওদেরকেও চা দিই। সন্ধ্যা লেগে গেছে, ছটা প্রায় ছটা মতন বাজে, আর এখন তো পাঁচটায় সন্ধ্যা লেগে যায়। তো যাই হোক চলো চাটা বানিয়ে নিই।
মাখো, এরকম নিজে মাখো, হ্যাঁ এরকম, হ্যাঁ আরো মাখো, এদিকে মাখো, এদিকে ওদিকে তো মাখো, এদিকে মাখো, হ্যাঁ মাখো মাখো, বাবা বাবা উনি বাবা নি, উনি বাবা নি।
ওড়না পরে এই যে এখন ম্যাডাম হাঁটা চলা করছে, ক্রিম দিচ্ছে গালে।
গালে দাও, গালে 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 বাবা গালে হয়েছে, গালে দাও, হয়েছে
হুম,
Bye.
না, তুমি গালে দাও, এই যে গালে এরকম দাও,
Bye.
আচ্ছা দাও দাও পায়ে দাও, তারপরে গালে দাও।
দাও।
তো বন্ধুরা এখন প্রায় সাড়ে আটটা বাজে, আর এই দেখো মা আর মেয়ে ওইখানে বসে খেলা করছে, আর মেয়ে আমার ওড়নাটা নিয়ে এই যে গলায় মানে পরে নিয়েছে আর ক্রিম দিচ্ছে, ক্রিম গালে না দিয়ে পায়ে দিচ্ছে।
ওনাটা ভালো
তো যাই হোক বোনরা যে এসেছিলো বোনরা চলে গেছে, চাটা করলাম, তো চাটা খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে আর কি।
আমি আমি পড়াই দিলাম, ওনা পড়াই দিয়ে আসো।
তো আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো, ভালোই এনজয় করলাম, আর খুব ভালো লাগলো, অনেকদিন পর এসেছে। তো যাই হোক আজকের ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night. হ্যাঁ বাবা এই যে দেখো সবাইকে একটু গুড নাইট বলো, বলো গুড নাইট বলো, গুড নাইট বলো।
বলো তো গুড নাইট। Thank you বলো।
Thank you না তো, গুড নাইট।
Good double.
হ্যাঁ good night,
Night night good night.
Night.
হুম Good night,
Good night.
হ্যাঁ ওদিকে বলো, ওদিকে মোবাইলের দিকে বলো।
হ্যাঁ গুড নাইট। এইদিকে বলো Good night.
Kami, kami, kami.